বন্ধুরা, আমি সুদেষ্ণা, Thoughts Of Sudeshna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 15ই ডিসেম্বর রবিবার। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেই আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে মানসিকভাবে কাছে থেকে শারীরিকভাবে দূরে থাকাটা ভালো, নাকি শারীরিকভাবে কাছে থেকে মানসিকভাবে দূরে থাকাটা ঠিক। একটু কীরকম লাগছে না শুনতে? মনে হচ্ছে কীরকম একটা হেঁয়ালি, ধোঁয়াশা, কি বলছি ঠিক সেটা বোঝা যাচ্ছে না। শারীরিক, মানসিক, কাছে থাকা, দূরে থাকা। তাহলে এবার একটু ভেঙেই বলি বন্ধুরা। সেটা হচ্ছে যে মানসিকভাবে কাছে থাকা কিন্তু শারীরিকভাবে দূরে থাকা। এটা আগে বুঝিয়ে দিই। মানসিকভাবে কাছে থেকে শারীরিকভাবে দূরে থাকা মানে কর্মসূত্রে আমাদের সন্তানরা অনেক সময় কর্মসূত্রে বাইরে থাকে। আমি যখন মানে বিবাহ হয়ে যায় সেইটার পরের কথাই বলছি, এবং এখানে আমি বিশেষ করে পুত্র সন্তানদের কথা বলছি যাদের স্ত্রী রয়েছেন, মানে বৌমাদের প্রসঙ্গ মানে বলছি আর কি। কর্মসূত্রে দূরে থাকতে অনেক সময়, দূরে বলতে অনেক সময় দেশের মধ্যে অন্য রাজ্যে, আর অনেক সময় বিদেশে, একদম দেশের বাইরে। সে মার্কিন যুক্তরাষ্ট্র হতে পারে বা মানে ইউরোপের অন্যান্য দেশ হতে পারে, যেখানেই হতে হোক না কেন হতে পারে, বসবাস করতে পারে চাকরি সূত্রে। এবং সেখানে অবশ্যই মানে ছেলে এবং বৌমা দুজনেই থাকবে। তো এটা হচ্ছে শারীরিকভাবে দূরে থাকা। এবার যখন শারীরিকভাবে দূরে থাকা হয় না, তখন স্বাভাবিকভাবেই নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে অত দূরে থেকে, যেখান থেকে সহজে ইচ্ছে করলেই কিন্তু আসা যায় না। কারণ আমরা জানি যে অনেকটা পথ পাড়ি দিতে হয়, কথাতেই আছে সাত সমুদ্র তেরো নদীর পার। তো সেই অনেকক্ষণ 12 ঘন্টা থেকে 15 ঘন্টার জার্নি হয় একটা। তো সেই জার্নি করে দেশে ফিরে নিজের মানুষদের কাছে ফেরা, ফিরে তাদের সঙ্গে আবার মানে একসাথে হয়ে একত্রে সুন্দর সময় কাটানো, এইটা একটা দিক যেটা অবশ্যই বাইরে থেকে তারা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে তাদের পরিবারকে, পরিজনকে মানে ভীষণভাবে মিস করেন এবং সেটা উভয়ের পরিবার, মেয়েটির ছেলের পরিবার এবং ছেলেটির পরিবার উভয়কেই মিস করে। তো সেই ক্ষেত্রে তারা এসে ফিরে মানে কিছুদিন অন্তত, কারোর ছুটির ওপর নির্ভর করে কেউ 1 মাস কেউ 2 মাসও থাকেন। তো তখন পরিবার পরিজনের সঙ্গে থাকেন এবং যখন ফিরে যান তখন ভারাক্রান্ত মন নিয়েই ফিরে যান। তখন তাদের মনে হয় যে আবার সেই শারীরিকভাবে দূরে যাওয়ার ব্যাপার, আর কিন্তু মন সারাক্ষণ পড়ে থাকবে তাদের পরিজনদের কাছেই। আর যারা অন্যদিকে যদি আমরা দেখি, যেটাকে আমরা বলছি মানসিকভাবে শারীরিকভাবে কাছে থেকে মানসিকভাবে দূরে, সেটা হচ্ছে একটি ছেলের বিয়ের পর যখন মানে ছেলে বৌমা সবাই মিলে, ছেলের পরিবারের বাবা মা সবাই মিলে যখন একসঙ্গে থাকে, তখন অনেক ক্ষেত্রেই দেখা যায় বন্ধুরা যে নানান বিষয়ে মতপার্থক্য দেখা যায়। এমনিতেই মানুষে মানুষে তো সবার মধ্যেই নিজস্ব আলাদা চিন্তাভাবনা রয়েছে সকলের মধ্যেই। তো বর্তমান যুগে মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় স্বনির্ভর, তারা চাকরি করেন এবং তার ফলে তাদের নিজস্ব চিন্তা চেতনা ভাবনা সব কিছুই রয়েছে। তো সেক্ষেত্রে তাদের উপরে যদি কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়া হয় সেটা তারা মেনে নিতে পারেন না। তো কোথাও গিয়ে তখন হয়তো বা সংঘাত লাগে যদি এরকম পরিস্থিতি তৈরি হয় যে একসঙ্গে বসবাস করছি, অর্থাৎ সবাই একসঙ্গে রয়েছি শারীরিকভাবে এক জায়গায়, কিন্তু দেখা গেল ছোটোখাটো বিভিন্ন বিষয়ে ক্রমশই মানে মানসিক দূরত্বটা বাড়ছে, মানসিক দূরত্বটা বাড়ছে। মানে উভয় পক্ষেরই, এটা যে শুধুমাত্র একতরফা যে মানে ছেলের পরিবারের মা বাবা হোক বা অন্য আত্মীয় স্বজন তাদের কথাতেই যে হচ্ছে তা না, হয়তো মেয়েরও কোনো কিছু তার ইচ্ছে, তার যে কথা সেই কথার সঙ্গে মিলছে না, বা হয়তো অনেক সময় সে এমনভাবে রিয়্যাক্ট করছে কোনোটা, যেটা আবার হয়তো ছেলের মা বাবার খারাপ লাগছে। তো তার ফলে কি হয়, এই যে দূরত্ব একটা তৈরি হয়, একটা সমস্যার সৃষ্টি হয়, প্রতিনিয়ত একটা সমস্যার সৃষ্টি হয়। হ্যাঁ, বৌমাকে সেভাবে তারা মানতে পারেন না, তা কারণ কথায় কথায় বিবাদ শুরু হয়ে যায়। তারা যেভাবে এক্সপেক্ট করেন সেভাবে হয়তো পান না। আবার ঠিক একইভাবে বৌমাও তাদেরকে যেভাবে এক্সপেক্ট করেন সেভাবে পান না। তার ফলে উভয় পক্ষের মধ্যেই একটা দূরত্ব তৈরি হয়। মানসিক দূরত্বটা তখন এমন একটা জায়গায় পৌঁছে যায় যেটা কারোর পক্ষেই ভালো হয় না। তখন দেখা যায় মানসিক দূরত্বের কারণে হয়তো ঘর ছাড়তে হয়। যদি অনেক সময় যদি হাজব্যান্ড পাশে থাকে তাহলে হয়তো স্বামী স্ত্রী মিলে বাইরে আলাদাভাবে তারা এস্টাবলিশমেন্ট করেন। আর যদি দেখা যায় হাজব্যান্ড না, মা বাবার সঙ্গেই রয়েছেন, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যেটা সে বিবাহ হয়তো সাময়িক সময় তারা সেপারেটেড থাকেন, তারপরেও যদি সমস্যা না মেটে সেক্ষেত্রে তখন হয়তো বিবাহ বিচ্ছেদের দিকে যান। তো এই জিনিসটা মানে একদমই তো কাম্য নয়। তাহলে আমার এইটুকু মনে হয়েছে যে শারীরিকভাবে কাছে যদি নাও থাকা যায়, মানসিকভাবে কাছে থাকাটা বড় দরকারি। কোনটা দরকারি আপনারাই বলবেন বন্ধুরা কমেন্ট করে। মানসিকভাবে কাছে থাকাটা বেশি জরুরি না শারীরিকভাবে কাছে থাকাটা বেশি জরুরি? হ্যাঁ, আজকের দিনে শারীরিকভাবে যদি আমার ছেলে মেয়ে যদি কাছে থাকে, ছেলে বৌমা যদি কাছে থাকে, আমার সঙ্গে থাকে, তাহলে অবশ্যই একটা জোর পাওয়া যায় যে না রয়েছে, শরীর খারাপ হয় রাত বিরেতে কখন কি হয়, বয়স হচ্ছে, তাহলে যদি ছেলে বৌমা আছে তো সাপোর্ট, ওরা তো পাশে আছে, জোর, এই একটা মানসিক জোর পাওয়া যায়। কিন্তু ওই একসঙ্গে থাকতে গিয়ে যদি প্রতিনিয়ত মানসিক মানে তফাৎ তৈরি হয়ে যায়, দুজনের ভিন্ন ভিন্ন মানসিকতা, ভিন্ন ভিন্ন চিন্তা চেতনা, এবং সেইটার কারণে যদি মানসিক দূরত্ব এতটাই তৈরি হয়ে যায় যে একটা পরিবারে মানে খুব খারাপ মানে সময় দেখা দেয়। মানে প্রতিনিয়ত যদি একটা পরিবারে প্রতিদিন যদি অশান্তি, গোলমাল, ঝগড়া, ঝামেলা চলতে থাকে, তো সেটা তো কারোর পক্ষে কাম্য নয়। তো যদি এই ক্ষেত্রে যে শারীরিকভাবে কাছে থাকলো না, দূরে, বছরে একবার দেখতে পেল কি 2-3 বছর পরে একবার দেখতে পেল, কিন্তু মানসিকভাবে মানে অত দূরে থেকেও, অর্থাৎ দেশের বাইরে থেকেও মানসিকভাবে কাছে, প্রতিনিয়ত খোঁজ খবর নেওয়া, পরস্পর পরস্পরের, এখন তো আবার হয়েছে ভিডিও কলের মাধ্যমে কথা বলা, এবং তারপরে যখন 1 বছর কি 2 বছর পর যখন আসে কাছে, তখন দেখা যায় খুব সুন্দর সম্পর্ক, সে 1 মাস থাকুক কি 2 মাস থাকুক, সুন্দর সময় একটা কাটে। পারস্পরিক একটা সুন্দর প্রীতির সম্পর্ক দেখা যায়, পরস্পরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা। শ্রদ্ধা তো গুরুজনদের প্রতি থাকবে, যারা ছোট তারা তো গুরুজনদের প্রতি শ্রদ্ধা তাদের থাকবে, কিন্তু পাশাপাশি বড়দেরও কিন্তু ছোটদের প্রতি শ্রদ্ধা থাকে মানুষ হিসেবে। ছোট বলে তাকে এই শ্রদ্ধার কথা আমি বলছি না যে তাকে কি পায়ে হাত দিয়ে প্রণাম করবে বা তাকে মানে নতমস্তকে দাঁড়িয়ে করবে না, মানুষ হিসেবে একজনকে শ্রদ্ধা করা, যে একজন এ মানুষ, এর একজন চিন্তা চেতনা, এবং এ আমার পুত্রবধূ, এ আমার ছেলের সঙ্গে রয়েছে, তার সুখ দুঃখের সাথী, আমাদের সঙ্গে, সেই হিসেবে তাকে শ্রদ্ধা করা। পরস্পরের প্রতি এই শ্রদ্ধা, ভালোবাসা, এই সম্প্রীতির সম্পর্ক, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কাছে থেকে প্রতিনিয়ত মানসিক দূরত্ব তৈরি করার থেকে দূরে থেকে প্রতিনিয়ত মানসিক নৈকট্য স্থাপন অনেক বেশি দরকারি, অনেক বেশি উপকারী। কোনটাই উপকার? শারীরিকভাবে কাছে আছে, হয়তো কোনো দিন একদিন শরীর খারাপ করলো, হয়তো করলো, তারপরে সেই ছেলে বৌমা করলো, কিন্তু উভয় পক্ষের মধ্যে যে একটা দ্বন্দ্ব মানে তৈরি হয়, আগে থেকেই হয়ে আসছে হয়তো বা কোনো কারণে হয়, তখন হয়তো সেই যেটা করেছে সেইটাকে নিয়েই তখন কথা শোনানো, এবং তখন মনে হয় যে কেন করলো, না করলেই হতো। তখন পাল্টা হয়তো ওই দিক থেকে শাশুড়ি মা বা শ্বশুরমশাই বলেন, কে বলেছিল করতে? তখন এই দিক থেকেও আসবে তীব্র উত্তর যে করেছি, করেছি না দেখলে কে দেখতো? যখন পড়েছিলে ডাক্তার এই করা, হসপিটালে নিয়ে যাওয়া, ছোটাছুটি করা, রাত জাগা, এই সমস্ত করেছি, আর এখন এইভাবে এইরকমই করছো, এইভাবে বলতে পারলে এতটা মানে মানে ইয়ে হতে পারলে, এত কিছু করার পর উপকার নেবার পরে এখন এই কথা বলতে পারলে, এই এক কথা দু কথা থেকেই বিশাল একটা সমস্যা তৈরি হয়। এবং প্রতিনিয়ত হয়তো দেখা যায় বৌমা আজকাল যদি খুব নরম স্বভাবের মেয়ে হয়, সেও ভেঙে পড়ে, কাঁদে। আর ভেঙে না মানে না কাঁদলেও মানসিকভাবে তার একটা সমস্যা চলে। শাশুড়ি মা দেখা যায় অবশ্যই ভেঙে পড়ছেন, হয়তো কাঁদছেন। তো এই জিনিসটা তো ঠিক নয় না, পরস্পরের কারোরই কারোর কষ্ট পাওয়া উচিত নয়। প্রত্যেকেরই ভালো থাকবার, মানে সুখে থাকবার, শান্তিতে থাকবার অধিকার রয়েছে, সে কি শাশুড়ি মায়ের কি বৌমার।
এখানে আমি শাশুড়ি বৌমার প্রসঙ্গে ওই টপিকে আলোচনা করছি না, কিন্তু যে আলোচনাটা সেই প্রসঙ্গে শাশুড়ি বৌমার এই বিষয়টা চলে আসছে। কারণ ওই যে যেটা বলেছি, শারীরিকভাবে কাছে থাকা না মানসিকভাবে কাছে থাকা, কোনটা ইম্পর্ট্যান্ট। তো সেক্ষেত্রে বলতে গেলে এটাই বোঝানো। তার কারণ হ্যাঁ দেখুন বন্ধুরা, একটি মেয়ে বিদেশে যদি থাকেও কর্মসূত্রে, তার নিজের কর্মসূত্রে বা তার হাজব্যান্ডের কর্মসূত্রে, উভয়ের কর্মসূত্রেই তো আমি ধরলাম বাইরে তো রয়েছে বিদেশে, সে যখন দেশে ফেরে তার মা বাবার প্রতি তো তার একটা আলাদা ভালো লাগা ভালোবাসা তো থাকবেই। সেক্ষেত্রে তো সমস্যা তৈরি হয় না। সে শারীরিকভাবে দূরে থেকেও মা বাবার সঙ্গে মানসিকভাবে তার নৈকট্য বজায় থাকে, এবং সে যদি শারীরিকভাবে কাছাকাছিও থাকতো মা বাবার, তাহলেও মা বাবার সঙ্গে তার নৈকট্য বজায় থাকতো। সেই একই ব্যাপার ছেলেটির ক্ষেত্রেও প্রযোজ্য। কিন্তু অনেক সময় ছেলেদের মধ্যে ওই যে যদি বৌমার সঙ্গে শাশুড়ি মার মতান্তর হয়, অনেক সময় হয়তো বা ছেলেরা কখনো দুটোর মধ্যে একদিক বেছে নিতে হয়, হয় মাকে বাঁচতে হয়, পরিবারকে বাঁচতে হয়, নয়তো স্ত্রীকে বাঁচতে হয়। এবার কাউকে একজনকে বেছে নিতে গেলেই অপরজন কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, অপরজন কিন্তু দুঃখ পাচ্ছে, অপরজন কিন্তু মানসিকভাবে আঘাত পাচ্ছে। তো সেক্ষেত্রে এই জন্যেই বৌমা শাশুড়ির প্রসঙ্গ এলো যে সাধারণত মেয়েরা তো মা বাবার প্রতি যথেষ্ট যত্নশীল থাকে। এবার আপনারা বলতে পারেন যে আপনি একজন মহিলা হয়ে এটা বলছেন কি করে যে তাহলে মেয়েরা শ্বশুর শাশুড়ির প্রতি যত্নশীল থাকে না, এটাই কি স্বতঃসিদ্ধ? না বন্ধুরা, অবশ্যই থাকে যত্নশীল, কিন্তু বিষয়টা হচ্ছে অপর পক্ষ থেকেও তো সাড়াটা দিতে হবে। অনেক সময় আমরা বড়রা ভুল করে ফেলি, আমরা বড় হয়েও অবুঝের মতো আচরণ করি, বা আমরা বড় হয়েও আমরা যখন বুঝতে পারি, আজকে আমি এটুকু বলি, কারোর বাড়িতে হয়তো ছেলেও রয়েছে মেয়েও রয়েছে, দুজনেই চাকরি করে, বৌমাও রয়েছে যে চাকরি করে। এবার মেয়ে হয়তো যদি দুদিন ফোন না করে, মায়ের একটু কষ্ট হতে পারে যে দুদিন ফোন করলো না, হয়তো একটু অভিমান হতে পারে, কিন্তু অভিমান সেটা রাগ নয়। কিন্তু বৌমা যদি দেখা যাচ্ছে যে কাজের মানে অন্য জায়গায় রয়েছে, কাজে এত ব্যস্ত রয়েছে, সে হয়তো ফোন করে রোজ খবর নিতে পারছে না, সেটা কিন্তু অভিমানের পর্যায়ে থাকে না, সেটা তার দোষ বলে গণ্য হয়। শাশুড়ি মা তখন দোষ সবাইকে হয়তো বলেন যে একদম কোনো খবর নেয় না গো, কোনো ইয়ে করে না, একদম ইয়ে নয়, ভালো নয়, একদম ইয়ে নয়, দেখো নিজের মা বাবার খবর নিচ্ছে, আমাদের নেই। হয়তো মেয়েটি নিজের মা বাবার সঙ্গেও কথা বলতে পারেনি এত কাজের চাপে।
এত কাজের চাপে সে যখন ক্লান্ত হয়ে ফিরছে রাত্রিরে অফিস থেকে ফিরে, তারপরে তাকে সংসারের অন্যান্য কাজকর্ম করতে হচ্ছে, যদি সন্তান থাকে তার দেখাশোনা করতে হচ্ছে, তার পক্ষে হয়তো নিজের মা বাবাকেও ফোন করে ওঠা সম্ভব হয় না প্রত্যেক দিন। কিন্তু যেহেতু সে বৌমা, তাই শাশুড়ি মার কাছে সেটা অপরাধ বলে গণ্য হয়ে যায়। তো এই জিনিসটার জন্যই মনে হয় যে কাছাকাছি থেকে অশান্তি বাড়ানোর থেকে দূরে থেকে মানসিক শান্তি গড়ে তোলাটা অনেক ভালো। কি বলেন বন্ধুরা? আপনারা আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন যে বিষয়টা, যে শারীরিকভাবে কাছে থেকে মানসিকভাবে দূরে থাকা টা ঠিক নাকি মানসিকভাবে কাছে থেকে শারীরিকভাবে দূরে থাকাটা উচিত। কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো ঠিক আছে, আজকের মতন আলোচনা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে, নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর আবারও অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আর ভালো লাগলে আজকের আলোচনাটা অবশ্যই একটা লাইক করবেন।